আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন ফাতেমা কনভেনশন হলের শুভ উদ্বোধন। চট্টগ্রামের পটিয়া উপজেলার হরিণখাইন রাস্তার মাথায় নির্মিত আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন ফাতেমা কনভেনশন হলের উদ্বোধন করা হয়েছে। পাঁচ সেপ্টেম্বর শুক্রবার রাতে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই কনভেনশন হলটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন KDS গ্রুপের চেয়ারম্যান আলহাজ খলিলুর রহমান। এই সময় ফাতেমা কনভেনশন হলের কর্ণধার মুজিবুর রহমান ও তার সহধর্মিণী নীলুফা ইসলাম আখির তত্ত্বাবধানে উদ্বোধনী অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দরা ফিতা কেটে ও দোয়া মাহফিলের মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন শেষে কনভেনশন হলের ভেতরের বিভিন্ন সুযোগ সুবিধা ঘুরে দেখেন। চট্টগ্রাম তথা পটিয়া উপজেলার মানুষের জন্য এটি একটি নতুন সংযোজন। এছাড়াও সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে এই কনভেনশন হল বিশেষ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন KDS গ্রুপের চেয়ারম্যান আলহাজ খলিলুর রহমান।
এদিকে এদিকে, ঠিক আছে। একটু সামনে না গেলে কাজ করতে পারবেন না, পারি না। একটা হাত একটু একটু, thank you thank you.